রোববারের রুটিন নিয়ে কিন্তু অনির্বাণ চলে এসছে। আর রোববার মানেই তোমাদের কাছে এখন খুবই পরিচিত, কি হয় রোববার, কি নিয়ে আলোচনা হয়, কোন বিষয়ে কথা হয়, এখন আর মনে হয় না তোমরা জানো না। কিন্তু তাও যারা নতুন, কারণ প্রতিদিন প্রচুর নতুন নতুন বন্ধুরা চ্যানেলে যুক্ত হচ্ছে, প্রচুর নতুন বন্ধুরা ভিডিও দেখছে, কমেন্ট করছে। যদিও অধিকাংশ বন্ধুরাই সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তাও একবার মনে করিয়ে দেবো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও। আর সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, এর জন্য কোনো পয়সা লাগে না। কারণ এখনও প্রচুর বন্ধুরা, কারণ প্রচুর আমার বয়স্ক বন্ধুরা আছো যারা সবে সবে স্মার্টফোন ইউজ করা শুরু করেছো, তারা হয়তো অতটা সড়গড় নও স্মার্টফোন নিয়ে, তো তাদের একটু বুঝতে অসুবিধা হয়। কোনো অসুবিধা নেই, বোঝানোর জন্য অনির্বাণ সবসময় আছে। তো নিচে যে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা প্রেস করে সাবস্ক্রাইবটা করে নিও। সাবস্ক্রাইব করা কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি। এবার আসা যাক আজকের বিষয়। হ্যাঁ, যেটা বলছিলাম নতুন বন্ধুদের, যে প্রতি রোববার আমি যেটা করি সেটা হচ্ছে মুশকিল আসান। এই মুশকিল আসানটা কেন করি? যাতে তোমাদের বাগানে যেসব সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা নিয়ে আলোচনা করা যাক। কারণ তোমার বাগানে একটা সমস্যা হচ্ছে, সেটা শুনে অন্য কারোরও হেল্প হতে পারে। সেই জন্য লাস্ট 2 মাস ধরে মুশকিল আসান করছি। এই এপিসোডটা প্রতি রোববার সকালে আমি নিয়ে আসি, যাতে তোমাদের বাগান করতে অনেকটা হেল্প হয়, অনেকটা সুবিধা হয়। আমি চাইলে এই কথাগুলো তোমাদের কমেন্টে মেসেজে বলে দিতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে সেরকমভাবে করার চেয়ে যদি এই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করি সবার সাথে, তাহলে আখেরে সবার লাভ হয়। কারণ এমন অনেক কমেন্ট পাই যে হয়তো তারা কমেন্ট করেনি, কিন্তু আমার মুশকিল আসানে ওই আলোচনাটা শুনে তাদের লাভ হয়েছে। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু মুশকিল আসান করা, ঠিক আছে। আজকেও এক রাশ প্রশ্ন আছে, যেই প্রশ্নের উত্তর দেবো আমি। আর আজকে শুরুতেই যার প্রশ্ন আমি নেব সে আমার খুবই পরিচিত, মানে প্রতিদিন মানে তার মেসেজ আসবেই আসবে, তার প্রশ্ন। তো প্রশ্নটা করেছে রীতাদি, রীতা স্বর্ণকারদি। রীতাদির ভিডিও তোমরা জানো আমার চ্যানেলে এসেছিলো, তো খুব তাড়াতাড়ি আবার কিন্তু দেখা যেতে পারে রীতাদির সুন্দর ছাদ বাগান। তো রীতাদি বলেছে, মুশকিল আসান দেখতে দেখতে মোটামুটি সব প্রশ্নের উত্তর পেয়ে যাই। তোমার এত ভালো সাজেশান, আর কিছু তোমার এত ভালো সাজেশান, আর কিছু প্রশ্ন করতে হয় না। তাও অনির্বাণ একটা প্রশ্ন করছি, আমার গোলাপ গাছে নতুন ডালপাতা বেরোচ্ছে, এই সময় কি স্প্রে করব বা কি কি খাবার দেবো একটু জানিও। ভালো থেকো, অনেক আশীর্বাদ রইল। তো thank you রীতাদি আরও একটা সুন্দর প্রশ্ন করার জন্য, যেটা আমি শুরুতেই বললাম যে এই প্রশ্ন উত্তরগুলো শুনলে তোমাদের দেখবে অনেক প্রশ্ন যেগুলো তোমাদের মাথায় ঘুরছে সেগুলো উত্তর তোমরা এমনি এমনিই পেয়ে যাবে। তো রীতাদি খুব ভালো একটা প্রশ্ন করেছে যে এই সময় গোলাপ গাছের পরিচর্যা। গোলাপ গাছ নিয়ে কিছুদিন আগেই, সপ্তাহখানেক আগেই কিন্তু একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, নিশ্চয়ই তোমরা সেটা মানে নোটিস করেছো যে গোলাপ গাছে কাটিং, মানে গোলাপ গাছে কাটিং করাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট। কাটিং না করলে কিন্তু ভালো গ্রোথ আসবে না, আর ভালো গ্রোথ না আসলে ভালো ফুল কিন্তু তোমরা গোলাপ গাছ থেকে পাবে না। তো যারা সেই কাটিং করেছো তারা ফল পাচ্ছ, তাদের কিন্তু নতুন নতুন পাতা ছাড়ছে। এই সময় যেটা হবে, ওই যে নতুন পাতা ছাড়ছে ওই পাতাতে কিন্তু পোকার একটা অ্যাটাক কিন্তু হয়, ঠিক আছে। দেখবে পাতাটা কুকড়ে যাবে, পাতাটা দেখবে খেয়ে কেউ চলে গেছে, ওগুলো কিন্তু নতুন পাতাতেই হবে। পাতাটা যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যাটা তুমি দেখতে পাবে না। তো তার জন্য বলবো, যখনই তোমাদের পাতার কন্ডিশন এরকম হচ্ছে, একদম নতুন পাতা বেরোচ্ছে, এই সময় তোমাদের দুটো পেস্টিসাইডের কথা বলবো, একটা হচ্ছে প্রফেস সুপার আর একটা হচ্ছে সুপার সোনাটা। এই দুটো পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে তোমরা যদি গাছে স্প্রে করো, তোমাদের গাছ কিন্তু একদম চকচকে থাকবে, গাছে কোনো সমস্যা থাকবে না, গাছে মানে রোগ পোকা থেকে দূরে থাকবে। রোগ পোকা গাছ থেকে যত দূরে থাকবে, একটা জিনিস জানবে যে তত সুন্দর কিন্তু তোমার বাগান হবে, ঠিক আছে। রোগ পোকার জন্য অর্ধেক বাগান কিন্তু গন্ডগোল হয়, অর্ধেক বাগান কিন্তু নষ্ট হয়, এটা হচ্ছে মোদ্দা কথা। এরপরের ব্যাপার হচ্ছে কি খাবার দেবো। এই সময় যেহেতু ফুল আসার সময় আমি দুটো এনপিকের কথা বলবো, একটা হচ্ছে 13-0-45 আর একটা 0-0-50। এই 13-0-45 0-0-50 সপ্তাহে দুদিন, মানে সপ্তাহে একদিন যদি 13-0-45 দিই, আরেকদিন 0-0-50 যদি গাছে স্প্রে করি, তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। এই সময় তোমরা পাতলা করে সর্ষের খোলে জলও দিতে পারো, যেহেতু গাছে এখন ডেভেলপ হচ্ছে, নতুন পাতা ছাড়ছে, তো পাতলা সর্ষের খোল কিন্তু ভালো কাজ দেবে। প্রতি 10 দিনে একবার করে দিলেই কিন্তু হবে। মিক্স খাবার, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, মিক্স খাবারের প্রয়োগও কিন্তু এই সময় করা যেতে পারে। মানে খাবার দাবার এখন গোলাপ গাছে ভরপুর খাওয়াতে হবে, যাতে গাছগুলো কিন্তু সুন্দর থাকে, গাছগুলো কিন্তু ভালো থাকে, বোঝা গেছে? তো এই পরিচর্যাগুলো রীতাদি এখন করলে আপনার গাছে কোনো রকম সমস্যা হবে না। এবার কিছু প্রশ্ন এসছে, নাম আমি বলছি না, প্রায় অনেকেই করেছে, সেটা হচ্ছে তারা মিক্স খাবার দিয়েছে বোগেনভেলিয়া গাছে, কিন্তু তাদের কিন্তু গাছে ফুল আসছে না, কি করব। এবার আমি একটা কথা বলছি, আমি যে প্রতিদিন সকাল 11টায় ভিডিও করি, ঠিক আছে, এটা কাদের জন্য করি? তোমাদের জন্যই করি। এবার তোমরা যদি ভিডিওগুলো ঠিকমতো ফলো না করো, তাহলে কি করে মানে হবে, কি করে চলবে, ঠিক আছে? আমি ভিডিওতেই বলেছিলাম যে মিক্স খাবার দেওয়ার 10 থেকে 15 দিন পর কিন্তু দিতে হবে ম্যাজিক খাবার। ম্যাজিক খাবার মানে কোন খাবারটা? ম্যাজিক খাবারে থাকবে 4টে উপাদান, সেটা হচ্ছে ডিএপি, সেটা হচ্ছে এনপিকে 20-20-20, লাল পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট। এই 4টে খাবার এক চামচ এক চামচ করে নিয়ে 4 চামচ হয়ে সেটা মিক্স করে এবার টব অনুযায়ী তোমাদের যেরকম যত বড় টব আছে সেই টব অনুযায়ী টবের ধার বরাবর তোমাদের কিন্তু খাবারটা প্রয়োগ করতে হবে। তাহলেই কিন্তু তোমাদের গাছে এরকম একটা ম্যাসিভ ফুল আসবে, বা আমার গাছে এখনও যা ফুল দেখছো আর কদিন পরে ফুলের সংখ্যা অনেক বেশি বাড়বে, ঠিক আছে? তো সেইটা যদি তোমরা না করো, তোমরা অনেকে কী করছো যে আমার ভিডিওটা মানে জানি না পুরোটা দেখছো কি না বা স্কিপ করে করে দেখছো কি না সেটা বুঝতে পারছি না, কারণ তোমরা অনেকে কিন্তু এটা গন্ডগোল করছো, করে আমাকে জিজ্ঞেস করছো যে অনির্বাণ গাছে ফুল আসছে না কেন। এর আমি যেই কথাগুলো তোমাদের ভিডিওতে বলছি সেই কথাগুলো যদি তোমরা না শোনো, না শুনে অনির্বাণকে মেসেজ করে দাও, অনির্বাণকে মেসেজ করলেই অনির্বাণ রিপ্লাই দেয়, আর কি দরকার ভিডিও দেখার। মানে এটা কিন্তু আমি আজকে বলতে বাধ্য হলাম, কারণ অনেকের এটা কিন্তু হচ্ছে, মানে তারা কিন্তু ভিডিও রীতিমতো দেখে না। এবার যেহেতু অনির্বাণের নাম্বার আছে, আমি তো আর বাকিদের মতো না যে মেসেজ করে রিপ্লাই দিই না বা ইগনোর করে যাই বা রুড বিহেভ করি, ওরকম আমি কোনোদিনও করি না। যে মেসেজ করে আমি তাকেই রিপ্লাই দিই। কিন্তু এই জিনিসটা আবার অনেকে অ্যাডভান্টেজ নিয়ে নিচ্ছে, মানে আমি ভিডিও তারা দেখছে না। কারণ এমনও হয়েছে যে আমি মানে যেই ভিডিওটা ধরো আজকে দিয়েছি সেই সেম টপিকে প্রশ্ন আমাকে বিকেলবেলা করা হচ্ছে, মানে তারা ভিডিওটা দেখেইনি, জানে অনির্বাণকে জিজ্ঞেস করলে অনির্বাণ উত্তর দেবে। তো এইটা প্লিজ করো না, ঠিক আছে? আমি ভিডিওগুলো কষ্ট করে করি কিন্তু তোমাদের জন্য। প্রতিদিন সকাল 11টায় ভিডিও দেওয়া, ঠিক আছে, এটা মানে এটা কতটা একটা চ্যালেঞ্জ, এটা কতটা বড় একটা টাস্ক, মানে এটা যারা করে তারা জানে, এটা কিন্তু সবাই পারে না আর সবার মানে সময় নেই সত্যি কথা বলতে। আমি ইউটিউবটা তারপর আমার গার্ডেনিংটাকে একদম পুরো প্যাশন নিয়ে করি, যেহেতু এটাই আমার প্যাশন, তো আমি কিন্তু মন থেকে করি। তো সেখানে যদি তোমরা ভিডিওগুলো স্কিপ করে দেখো বা ভিডিও দেখলামই না, উল্টে অনির্বাণকে প্রশ্ন করে দিলাম যে অলরেডি যেই কথাগুলো আমি বলে রেখেছি ভিডিওতে, তো এইগুলো কী বলতো একটু হলেও ডিমোটিভেট করে। তাই তোমাদের বলবো যে ভিডিওটা একটু মন দিয়ে দেখো, ডেফিনেটলি তোমাদের কিন্তু লাভ হবে। অনেক কথা বললাম, এর পরের প্রশ্ন চলে যাই। এর পরের প্রশ্ন এসেছে সৌমিত্র চৌধুরী কাকুর থেকে। সৌমিত্র কাকু বেশ কয়েকদিন হলো আমার ভিডিও দেখছে। সৌমিত্র কাকু লিখছে, অনির্বাণ লাস্ট 15 দিন ধরে তোমার ভিডিও দেখছি, বোগেনভিলিয়ার ভিডিও খুঁজতে খুঁজতে হঠাৎ তোমার এই ভিডিওটা পেলাম, যেখানে তুমি তোমার ম্যাজিক খাবারের কথা বলেছো। সেই খাবারটা কিন্তু আমি বানিয়ে গাছে দিচ্ছি, গাছে বেশ ফুল দু চারটা করে ফুল আসা শুরু হয়েছে, খুব ভালো লাগছে অনির্বাণ। তোমার বোগেনভিলিয়া দেখে আমার আরও বোগেনভিলিয়া করার ইচ্ছা হয়েছে। আমার এখন বাগানে 4টে টব আছে, কিন্তু তুমি তোমার লাস্ট ভিডিওতে একটা অরেঞ্জ কালারের বোগেনভিলিয়া দেখিয়েছিলে, দেখিয়ে দিই। সেই বোগেনভিলিয়ার নামটা যদি একটুখানি বলো তাহলে কিন্তু আমার খুব ইচ্ছা আছে ওই কালারের বোগেনভিলিয়াটা সংগ্রহ করা, ঠিক আছে? তো তুমি একটুখানি তোমার ভিডিওতে বলো। অনেকে এই কাকু ছাড়াও অনেকে আমাকে বিভিন্ন বোগেনভিলিয়ার নাম জিজ্ঞেস করেছো যে কোনটার কী নাম। প্রথমে এটার কথা বলি, এটা আমার খুব প্রিয়, খুবই প্রিয় একটা বোগেনভিলিয়া, এর নাম হচ্ছে ফায়ার ওপাল। আর এই ফায়ার ওপাল যখন প্রথম মার্কেটে এসেছিলো, আমি ভিডিও করেছিলাম নার্সারিতে গিয়ে, তখন এর দাম ছিল প্রায় 800-1000 টাকা। আর এখন বর্তমানে কিন্তু 100 টাকার মধ্যেও ফায়ার ওপাল পাওয়া যায়, ডিপেন্ড করছে স্টক। স্টক যদি বেশি থাকে দাম বেশি, কম থাকে কম, আর স্টক কম থাকলে দাম বেশি থাকে, এটা বুঝতে হবে। তো এই গাছের দাম এখন চূড়ান্ত কমে গেছে, প্রচুর কমে গেছে। আর তাছাড়া বিভিন্ন গাছের নাম তোমরা আমার কাছে জিজ্ঞেস করেছো, যেমন এটা হচ্ছে ডক্টর রাও। এইদিকে যদি আমি চলে আসি, এইখানে আমার আরেকটা ফেভারিট, মানে বলতে পারি এখন কারেন্ট ফেভারিট চলছে, সেটা হচ্ছে ক্রিস্টিনা, ঠিক আছে? এরকম অনেক কিন্তু আমার কাছে বোগেনভিলিয়া আছে। এবার কথা হচ্ছে বাকি গাছগুলোর নাম অনির্বাণ বলছে না কেন? কারণ সত্যি বলবো, দেখো লোকানোর কোনো ব্যাপার নেই তোমাদের কাছে, আমার না এত নাম মনে থাকে না, ঠিক আছে? এত নাম সত্যি মনে থাকে না কোনটার কী নাম। আমি ভেবেছিলাম একবার যে টবগুলোর গায়ে গায়ে নাম লিখে রাখবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি, মানে কাজের প্রেশারে। তো প্লিজ প্লিজ কিছু মাইন্ড করো না, আমি তো সবসময় গাছগুলো তো সামনে থেকে দেখাই, তোমরা কাজ করতে পারো, ফুল পাতা সব স্ক্রিনশট তুলে নাও, গিয়ে নার্সারিতে দেখালেই তোমাদের কিন্তু এই গাছগুলো দিয়ে দেবে। মানে খুব কমন গাছ, এমন কোনো গাছ না আনকমন, সবই কমন কিন্তু গাছ। এই গাছটা অবশ্যই তোমরা করার চেষ্টা করো, প্রচুর ফুল হয়, মানে এখন যা ফুল দেখছো মানে 5 গুণ ফুল হয়। এই একটা আছে, এই একটা আছে, প্রচুর ফুল হয়। আর এগুলো তো দেশি জানো, এগুলোতে তো ভর্তি ভর্তি ফুল কিন্তু আসে, ঠিক আছে? বোগেনভিলিয়া নিয়ে মানে প্রতিদিন কিছু না কিছু প্রশ্ন আসতেই থাকে, তো একটা উত্তর আমি দিয়ে দিলাম। এর পরের প্রশ্ন আসছে সুনির্মল কর্মকার কাকুর থেকে। সুনির্মল কাকু বলছে, অনির্বাণ লাস্ট 1 মাস ধরে বাগানে যেতে পারিনি খুব একটা, শরীর খুবই খারাপ ছিল, আমার ডান পায়ের লিগামেন্টে ফ্র্যাকচার হয়েছে। আরে বাপরে, তা কাকু নিশ্চয়ই এখন সুস্থ আছেন না? তো খুব একটা বাগানে যেতে পারছি না। আমার এখন একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে ট্রপিক্যাল জবা, সেই জবা গাছগুলো কখন প্রুনিং করতে হয়? ওগুলো তো এখন ফুল হচ্ছে, এটা প্রুনিং করার সঠিক সময় যদি তুমি একটু বলে দাও। তো প্রথমেই বলবো কাকু, আপনি আগে নিজের খেয়াল রাখুন। বাগান দুদিন পরে গেল কিন্তু অসুবিধা হবে না, বাড়িতে নিশ্চয়ই অন্য অনেকে আছে যারা গাছে জল দেবে, কিন্তু আপনি নিজে আগে সুস্থ হয়ে উঠুন, তারপর বাগানে যান, বাগানে কাজ করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই অবস্থায় আপনার পায়ে এরকম একটা ফ্র্যাকচার হয়েছে, এই অবস্থায় প্লিজ রিকোয়েস্ট করবো বাগানে যাবেন না, ঠিক আছে? দুদিন পরে গেলেও কোনো ক্ষতি হবে না, গাছ আপনার ওরকমই থাকবে। এবার বলি ট্রপিক্যাল জবা, ট্রপিক্যাল জবার প্রুনিং করার সময় সবথেকে ভালো সময় আমি বলবো সেটা হচ্ছে বর্ষার আগেই।
ফেব্রুয়ারি মাসেও আমি প্রুনিং করতে বারণ করবো, কারণ ফেব্রুয়ারি মাসেও কিন্তু ফুল দেয়। বর্ষার আগে মানে এই ধরো জুন জুলাই মাসে প্রুনিং হচ্ছে বেস্ট টাইম আমার মতে, ঠিক আছে, ওই সময় করতে পারো। আর এখন তো একদমই না। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে অনির্বাণ, দেশি জবা গাছগুলো ডাল অনেক লম্বা হয়ে গেছে, এখন কি প্রুনিং করে দেবো, কেটে দেবো? একদমই না, এখন ওদের ডরমেন্সির সময়, এই ডরমেন্সির সময় কখনোই প্রুনিং করা যাবে না, প্রুনিং করা কিন্তু উচিত না। ডরমেন্সিটা কাটুক, তারপর গিয়ে প্রুনিং করলে ওকে, কিন্তু ডরমেন্সি চলাকালীন কোনো গাছে কিন্তু ছুরি কাঁচি চালানো যাবে না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে অনির্বাণ ডরমেন্সিতে কোন কোন গাছ আছে তার একটা লিস্ট করে দিতে খুব তাড়াতাড়ি, সম্ভবত সোম কি মঙ্গলবার তোমরা একটা লিস্ট পেয়ে যাবে। বেসিক গাছগুলোর কথা বলবো, হাইফাই গাছের কোনো কথা বলবো না, যেই গাছগুলো আমাদের সবার বাড়িতে থাকে সেই সকল মানে গাছের নাম তোমাদের বলবো, যে গাছগুলো ডরমেন্সিতে যাবে, ঠিক আছে। উত্তর I think আপনি পেয়ে গেছেন। এর পরের প্রশ্ন এসছে দীপান্বিতা চৌধুরী দিদির কাছ থেকে। দীপান্বিতা দি, মানে কি বলবো, দীপান্বিতা দির ছেলে আছে, ক্লাস 6-এ পড়ে, মানে ও আমার ভিডিওর এত ভালো লাগে, মানে আমি যদি একদিন ভিডিও না দিই আমাকে ফোন করে, মেসেজ করে যে তার আঙ্কেল তোমার ভিডিও কী হলো, তো খুব ভালো লাগে। মানে এই বয়সে ও গাছের প্রতি এত ভালোবাসা, মানে সত্যি মানে দেখা খুব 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 রেয়ার কিন্তু হয়। মানে এখন যে বাচ্চারা একটু বড় হতেই ফোন, মোবাইল গেম, এই হচ্ছে তাদের ধ্যান জ্ঞান। কিন্তু আমি মনে করি বাচ্চারা একটু বড় হতে যদি এই মোবাইল থেকে দূরে রাখা যায় আর তার পরিবর্তে গাছ, বই, বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে তাদের এঙ্গেজ করা যায়, তাদের মাইন্ড কিন্তু অনেক শার্প হবে, অনেক ফ্রেশ থাকবে। দীপান্বিতাদির ছেলে মানে এত মানে ব্রাইট স্টুডেন্ট, কি বলবো। তো দীপান্বিতাদি বলছে, অনির্বাণ তোমার ছোট্ট বন্ধু সেদিনকে গালি স্ট্রিটে গিয়ে 4খানা সাকুলেন্টের গাছ কিনে এনেছে। আমি বারণ করেছিলাম যে আঙ্কেল কিন্তু কিনতে বারণ করেছে, তাও আমার কোনো কথা শুনলো না। ও নাকি দেখেছে তুমি নাকি বলেছো গাছ কিনতে। তো তুমি বলো এখন গাছগুলো নিয়ে কী করব, আমি তো কিছু জানি না সাকুলেন্টের ব্যাপারে, তো তুমি একটু গাইড করে দাও তোমার ছোট্ট বন্ধুকে। দীপান্বিতা দি, তোমাকে একটা কথা বলছি, তোমার ছেলে কিন্তু আমার ভিডিও বেশি মানে মন দিয়ে দেখে, সেটা কিন্তু আজকে আবার প্রমাণিত হলো। হ্যাঁ, আমি কিন্তু বলেছি এখন সাকুলেন্ট কেনা যাবে। হ্যাঁ, এটা কিন্তু আমি বলেছি, আমার গালিব স্ট্রিটের ভিডিওতেই বলেছিলাম, মানে সম্ভবত আগের আগের সপ্তাহে যে গালিব স্ট্রিটের ভিডিওটা করেছিলাম, ও ওটাই মনে হয় শুনেছে। হ্যাঁ, এখন একদম সাকুলেন্ট করা যাবে, কিন্তু আমি বলবো যেই পটিং মিডিয়াতে এখন আছে মানে একদমই এক্ষুনি তোলা দরকার নেই, কিন্তু আরেকটু ঠান্ডা পড়লুক, আর একটুখানি টেম্পারেচারটা ড্রপ করুক, তখন পটিংটা চেঞ্জ করে দিলে ভালো। পটিং আর কিছুই না, পাতা সার, তার সাথে অল্প ভার্মি কম্পোস্ট, মানে যদি 20% পাতা সার নেওয়া হয় আর 5% ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, আর বাকি পুরোটাই হচ্ছে সিন্ডার।
এইরকম একটা কম্পোজিশন তৈরি করা যেতে পারে, সেখানে কিন্তু ইজিলি এই সাকুলেন্ট গাছগুলো হয়। আর সাকুলেন্টের সবথেকে বড় শত্রু কিন্তু হচ্ছে জল। জল কিন্তু দিদি একদম বুঝে দিতে হবে, মানে অতিরিক্ত জল হলেই কিন্তু গাছগুলো মরবে, জল কম হলে কিন্তু মরবে না, অতিরিক্ত জল হলেই মরবে। আর আমি বলবো সপ্তাহে একদিন বা যদি গরম হয় তাহলে দুদিন, এর বেশি দেওয়ার দরকার নেই। আর গাছগুলোকে একটুখানি একদম মানে আপনার যে ব্যালকনিটা আছে যেখানে রোদ একদম কম আসে ওই জায়গাটা হচ্ছে পারফেক্ট, ওখানে রাখুন, গাছ ভালো থাকবে, ঠিক আছে। আর ছোট্ট বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। এর পরের প্রশ্নে চলে যাওয়া যাক। এর পরের প্রশ্ন এসছে অমিত বর্ধনের কাছ থেকে। অমিতবাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিও দেখে নেশা হয়ে গেছে। এই নেশা জিনিসটা কিন্তু খুব খারাপ, কিন্তু গাছের প্রতি নেশা এটা হওয়া কিন্তু সবথেকে ভালো। সবসময় বলি যে গাছের প্রতি নেশা বাড়িয়ে যাও, আর সেই কাজটা যদি অনির্বাণ করে থাকে তাহলে এর থেকে ভালো কাজ আর কিছু না। তো অনির্বাণ, তোমার ভিডিও দেখে আমি 10খানা অ্যাডেনিয়ামের নতুন চারা নিয়ে এসেছি, এখন বলো কি করব, এগুলো কি রিপোর্ট করবো না এরকমই থাকবে? তুমি অনেক ভালো থেকো, তুমি যেই কাজটা করছো সত্যি হ্যাটস অফ। এইরকমভাবে প্রতিদিন ভিডিও করা আর আমাদের খেয়াল রাখা, আমরা যারা নতুন বাগান করছি তাদের প্রতিটা প্রশ্নের এরকম ধরে ধরে উত্তর দিতে আমি তো খুব একটা কাউকে দেখি না যারা সত্যিকারে সাবস্ক্রাইবারদের কথা ভাবে। কি বলবো মানে অমিতবাবু, thank you so much. তো আমি একটা কথাই বলবো যে আমি কিন্তু বলেছিলাম যে যত ঠান্ডা পড়বে অ্যাডেনিয়াম গাছ এখন কেনার কোনো দরকার নেই, কারণ অ্যাডেনিয়াম গাছ কিন্তু এখন ডরমেন্সিতে যাবে। এখন কিনলে রিপোর্ট ফিপোর্ট কিছু করতে হবে না, গাছগুলো জাস্ট যেমন আছে ওরকম থাক, ফেব্রুয়ারি মাসে গিয়ে রিপোর্টিং হবে। যারা এখন অ্যাডেনিয়াম কিনছেন তাদের সবাইকে বলবো যে এখন অ্যাডেনিয়ামের রিপোর্টিংয়ের কোনো প্রয়োজন নেই, অ্যাডেনিয়ামের রিপোর্টিং কিন্তু আবার সে হবে ফেব্রুয়ারি মাসে। তো এখন কেনা থাকলে থাক, কিন্তু সেই গাছগুলোকে মানে সুন্দর করে রাখুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। এইভাবেই সাথে থাকবেন অমিতবাবু, আশা করছি ফিউচারে আরও ভালো ভালো দারুণ দারুণ কন্টেন্ট কিন্তু আসবে। এর পরের প্রশ্ন এসছে রোহন সান্যালের কাছ থেকে। রোহন বলছে, অনির্বাণ দা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, তুমি তো ভালো থাকবেই, এত দারুণ দারুণ জায়গায় ঘুরতে যাচ্ছ, তোমার তো মন ভালো থাকবে। হ্যাঁ, আমার সত্যি কথা বলতে মানে বাগানের পর যদি আমার ভালোবাসা যেটা আছে সেটা হচ্ছে ঘোরা। আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, মানে এক মাস দু মাস কোথাও ঘুরতে না গেলে না কেমন একটা হয় আমার, মানে কোথাও একটা যেতে হবে। তো মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি ঝোলা কাঁধে নিয়ে। তো রোহন সেগুলোই নিশ্চয়ই ফলো করেছে, thank you Rohan. মানে ইউজুয়ালি বাগান যারা দেখে তারা আমার সেকেন্ড চ্যানেলটা খুব একটা খুঁজে পায় না বা ফলো করে না। তো আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, তো সেই চ্যানেলে কিন্তু আমি আমার ঘুরতে যাওয়ার ভিডিও, ব্লগ ভিডিও সেগুলো আপলোড করে থাকি। যারা যারা সেই চ্যানেলে নেই সবাইকে বলবো যে একবার চ্যানেলটা ভিজিট করে ভিডিওগুলো দেখতে, ঠিক আছে? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর চ্যানেলের নাম হচ্ছে হাঙ্গেরিয়ান, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু আমার যাবতীয় ঘুরতে যাওয়ার ভিডিও এখানে আসে। আর অনির্বাণ কী করছে সেই সব কিছু জানতে গেলে কিন্তু এই চ্যানেলের সাথে কিন্তু থাকতে হবে, ঠিক আছে? একবার অন্তত ভিজিট করো। হ্যাঁ, তো এবার রোহন বলছে, অনির্বাণ দা মা বেশ কিছু নতুন জবা গাছ নিয়ে চলে এসছে, সেই জবা গাছগুলো কি এখন রিপোর্ট করব? জবা গাছগুলো 6 ইঞ্চি পটে আছে নাকি যেমন আছে সেরকম রাখবো? আমি মাকে খুব বকাবকি করেছি, কারণ তুমি তো বারণ করেছিলে এখন জবা কিনতে না, তো তাও কিন্তু মা কিনে এনেছে। আর গাছগুলো হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি আর দুটো দেশি ভ্যারাইটি আছে। কি করব তুমি জানিও, তুমি যেরকম বলবে সেরকম কিন্তু করব। রোহনকে বলবো, রোহন একদম না কাকিমাকে কোনো নো বকাবকি, ঠিক আছে? আর ঠিক আছে, গাছ সবার ভালো লাগে, কিনে ফেলেছে, তার জন্য বকাবকি করার কী আছে, কোনো অসুবিধা নেই। তো আমি বলবো গাছগুলো এখন যেমন আছে 6 ইঞ্চি পট আছে, চেঞ্জ করার কোনো দরকার নেই। আমি কিছুদিন আগেই শীতকালীন জবা গাছের পরিচর্যা বলেছি, নিশ্চয়ই তুমি দেখেছো, যদি না দেখে থাকো আরও একবার বলে দিচ্ছি। প্রতি 10 দিন অন্তর ফাঙ্গিসাইড আর 15 দিন অন্তর পেস্টিসাইড গাছে স্প্রে করবে। আর তোমাদের কাছে যদি হিউমিক অ্যাসিড থাকে, হিউমিক অ্যাসিড মাঝে মাঝে গাছে দিতে পারো। আর সিউইডের জল দিলেই এনাফ, আর কিচ্ছু করতে হবে না। সর্ষে খোলের জল, মিক্স খাবার, কাটিং প্রুনিং কিচ্ছু করতে হবে না, রিপোর্টিংও করতে হবে না, রেখে দাও। ফেব্রুয়ারি মাসে গিয়ে রিপোর্টিং করবে, কোনো অসুবিধা নেই। আর কাকিমাকে একদম কিছু বলবে না, কাকিমা কিন্তু গাছ খুব ভালোবাসে, আমার সাথে প্রায় দিনই কথা হয়, ঠিক আছে? তো একদম কাকিমাকে কিছু বলা যাবে না। আর আজকে শেষ প্রশ্ন এসছে কুন্তল সাধুকার থেকে। কুন্তল মানে বলতে পারি আমার এমন একজন সাবস্ক্রাইবার বন্ধু, মানে সত্যি আমি নিজেকে খুব প্রাউড ফিল করি যে এই রকম বন্ধু আমি পেয়েছি ইউটিউব করতে গিয়ে। শুধুমাত্র ইউটিউব করতে গিয়েই আমি কিন্তু এইরকম বন্ধু পেয়েছি। কুন্তল একজন এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট, মানে স্টুডেন্টই আমি বলবো, ঠিক আছে? কেন আর বেশি কিছু বলছি না, ওর ব্যাপারে অন্য একদিন কথা হবে। কুন্তল জীবনে অনেক সমস্যার মধ্যে জর্জরিত ছিল, অনেক প্রবলেম ছিল, অনেক রকম সমস্যা ছিল। সেইখান থেকে দাঁড়িয়ে কুন্তল আমার ভিডিও প্রথম দেখে আজ থেকে প্রায় বছর দেড়েক আগে।
তো সেই ভিডিও দেখে ও গাছ করা শুরু করে। মানে আমি যে কাউকে ইন্সপায়ার্ড করেছি গাছ করতে, আর তার জীবনে এত সমস্যা, এত রকমের প্রবলেম ছিল, সেখান থেকে দাঁড়িয়েও গাছ করতে শুরু করে। গাছ করতে করতে আর নিজেকে অনেক রিকভার করে আজকে এই জায়গায় এসছে। মানে আমি নিজেকে সত্যি মানে ওকে দেখে আমার খুব ভালো লাগে, মানে ওকে দেখে আমার এখন ইন্সপায়ার্ড হই যে আমি যদি মাঝে মাঝে কখনো ডিমোটিভেট হই, কুন্তলের সাথে একটু কথা বলে নিই, যে কুন্তলের সাথে একটু কথা বলে নিই, যে ওর সাথে কথা বললে আমারই নিজের একটা ইন্সপিরেশান আসে। ও কারণ ও লাইফে এত এত একটা বিশাল সমস্যা থেকে অতিক্রম করেছে, আর তার মানে একমাত্র কারণ হচ্ছে গাছ, মানে গাছের জন্যই ও এটা করতে পেরেছে। ও আমাকে সবসময় ফোন করলেই এই কথাটা বলবে। কাকিমা সাথে কথা হয়, কাকুর সাথে কথা হয়, সবাই মানে বলে যে অনির্বাণ তোমার জন্যে আজকে আমার ছেলেটা এই জায়গায়। না, আমি একদমই না, আমি জাস্ট একটা মাধ্যম, যা করেছে গাছ করেছে। তো কুন্তল আর কিছু বলছি না, কুন্তলের ব্যাপারে বলতে গেলে মানে 1 ঘন্টা বললেও মানে কম বলা হবে। তো কুন্তল আজকে জানতে চেয়েছে, অনির্বাণদা তোমার ভিডিও দেখে কিছু জানার আর বাকি থাকে না, কিন্তু এখন যেটা আমার জানার ইচ্ছা সেটা হচ্ছে এশিয়াটিক লিলি। এশিয়াটিক লিলি আমি কিছুদিন আগে গ্যালিফ স্ট্রিট গেছিলাম, ওখানে দেখলাম, এখন কি এশিয়াটিক লিলি বসাতে পারবো একটু জানিও। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে জারবেরা গাছের ওপর তুমি অনেকদিন কিছু আপডেট দিচ্ছ না, আমার এবার জারবেরা করার খুব ইচ্ছা আছে, তুমি বললে আমি তারপরেই জারবেরা কিনবো, তুমি জারবেরা নিয়ে প্লিজ কিছু করো। আর তুমি ভালো থেকো। আর তোমার ভিডিও রোজ সকাল 11টায়, ওটা না শুনলে কিন্তু আমার ভালো লাগে না, ঠিক আছে? <laughs> একদম একদম। না তো প্রথম থেকে বলি কুন্তল তোমাকে, সেটা এশিয়াটিক লিলি। এশিয়াটিক লিলি বসানো এখন পারফেক্ট সময়, মানে এখন গালিব স্ট্রিটে ভর্তি এশিয়াটিক লিলি, কিন্তু দেখে বুঝে কিনতে হবে। বাল্বগুলো একটুখানি হালকা প্রেস করে কিনবে যাতে নরম না থাকে আর একদম যেন টাইট থাকে, সেরকম বাল্ব দেখে কিনবে যদি বাল্ব কেনো। আর যদি গাছ অবস্থায় কেনো তাহলে তো কোনো অসুবিধা নেই। এশিয়াটিক লিলির দাম কিন্তু 50 থেকে 100, আর খুব রেয়ার, মানে যেগুলো বিদেশি হয় সেগুলো ধরো দাম বেশি থাকবে, কিন্তু নর্মালি 50 থেকে 100-র মধ্যেই থাকে, তার বেশি কিন্তু না। যদি কেউ শুধু বাল্ব 150-200 টাকা দিচ্ছে, একদমই না, ওটার দাম কিন্তু 50 থেকে 100-র মধ্যেই থাকবে, সেই বুঝে কিনবে। হ্যাঁ, গাছ যদি করা থাকে, টবের মধ্যে থাকে, তখন একটুখানি দাম বেশি হবেই। বার্গেনিং করতে হবে, গ্যালিফ স্ট্রিটে গেলে বার্গেনিং করতে হবে। অনেকে আমাকে কমেন্ট করে যে অনেকবার এখানে দাম বেশি, আরে ওটা হচ্ছে দাম বলেছে, দাম বললে কি ওটা দিতে হবে নাকি? বার্গেনিং করতে হবে তো। একদিন আমি একটা ভিডিওতে বার্গেনিং করে তোমাদের দেখাবো, দাঁড়াও, ওটার ভিডিওটা করতে গেলে আমাকে আরেকজন লাগবে যে আমার ক্যামেরাটা ধরবে। তো আমি বার্গেনিং করে তোমাদের দেখাবো, দাম কীভাবে কমাতে হয় তোমাদের দেখাবো, দাঁড়াও গ্যালিফ স্ট্রিটে, ঠিক আছে, দাঁড়াও একটু নিয়ে টাইম দাও, আমি ভিডিওটা বানাবো। তো এখন তুমি এশিয়াটিক লিলি চোখ বন্ধ করে করো। আর হ্যাঁ, মানে জারবেরার ওপর ভিডিও আসবে, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে। জারবেরাও এখন কিন্তু কেনা যেতে পারে, খুব ভালো হবে এই সময় জারবেরা। তো জারবেরা তুমি বসাতেই পারো আর বাড়িতে আনতেই পারো, কোনো অসুবিধা নেই। আর জারবেরা নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো দেখো। আর তারপর তো অনির্বাণ আছেই, কোনো চাপ নেই, ঠিক আছে। তো এই ছিল আজকের মুশকিল আসানের ঝুড়িতে প্রচুর প্রশ্ন ছিল, প্রচুর কথা বলেছি, প্রচুর গল্প করেছি, আর খুব ভালো লাগে মুশকিল আসানের দিনে না মন খুলে অনেক কথা বলা যায় যেগুলো অন্যান্য দিন বলা যায় না। অন্যান্য দিন মানে যেটা নিয়ে কথা বলছি শুধু ওইটি ব্যাপারেই কথা, আর কিছু ওর বাইরে কিছু বলি না। তো কিন্তু মুশকিল আসানে কিন্তু অনেক কিছু বলা যায়। তো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর এইরকম ভিডিও দেখার জন্য যেমন প্রথমে তোমাদের বলেছিলাম, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রতিদিন আমি ভিডিও করি, প্রতিদিন সকাল 11টায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।